আল্লাহ তাআলা বলছেন, শোনো, মদ, বিড়ি, সিগারেট, খৈনি, আলাপাতা, জর্দা, এগুলো সব হারাম। এগুলো এখন এই মুহূর্তে পরিত্যাগ করতে হবে, অপরিহার্য। চব্বিশ ঘন্টার মধ্যে আপনাকে পরিত্যাগ করতে হবে। এই মুহূর্তে নিয়াত করে যেতে হবে। দোকানে যদি বিড়ির ব্যবসা থাকে তবুও পরিত্যাগ করতে হবে। ইবনে মাজাহ হাদিস নম্বর তেত্রিশশো পঁচাত্তর, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, মুদমিনুল খামরি কাবিদি ওয়াসান। শোনো, যারা নিয়মিত বিড়ি বিড়ি সিগারেট, জর্দা, গোল, আলাপাতা, খৈনি, গুটকা এগুলো পান করে, তারা যেন মূর্তি পূজার ন্যায় অপরাধ করল। সূরা মাইদা আয়াত নম্বর বাহাত্তরের মধ্যে বলা হচ্ছে যে শোনো, এই যারা শিরক করে তাদের জন্য জান্নাতকে হারাম করে দেওয়া হয়েছে, তারা জাহান্নামে যাবে। আপনি চিন্তা করুন। সূরা নিসা আয়াত নম্বর আটচল্লিশের মধ্যে বলা হচ্ছে, মানুষের সমস্ত পাপকে ক্ষমা করে দেওয়া হবে, কিন্তু শিরকের অপরাধ ক্ষমা করা হবে না। চিন্তা করুন। আল্লাহ রাসূল সূরা আল্লাহ রাসূল মিশকাতের একষট্টি নম্বর হাদিসের মধ্যে বলছেন, তোমরা কখনো শিরক করবে না, যদিও তোমাকে পুড়িয়ে ফেলা হয়, যদিও তোমাকে হত্যা করা হয়। আপনি চিন্তা করে দেখেন, আল্লাহর রসুল বলছেন তোমাকে মূর্তি পূজার কাছে যাওয়া লাগবে না, তোমাকে মূর্তি পূজার কাছে গিয়ে মাথা ঠেকাতে হবে না। যদি তুমি একটা বিড়ি পান করে নিয়েছো, যদি তুমি একটা সিগারেট পান করে নিয়েছো, যদি এই গুল, সিগারেট, খৈনি, আলাপাতা, জর্দা, গুটকা পান করেছো, আল্লাহ রসুলের কথা অনুযায়ী বলছেন, তাহলে তুমি মূর্তি পূজার নিয়ে অপরাধ করে ফেলেছো, তাহলে তোমাকে তওবা করা লাগবে। সহিহ মুসলিম হাদিস নম্বর দু হাজার তিন বলা হচ্ছে, একটা ব্যক্তি যখন মদ পান করে, বিড়ি সিগারেট পান করে, আর এগুলো পান করার পর মারা যায়, তওবা ছাড়াই তাকে তিনাতে খাবার পান করানো হবে। আপনাকে তিনাতে খাবার পান করানো হবে। আপনি কখন তওবা করলেন? বিড়ি সিগারেট পান করতে করতে তওবা করে যদি আপনি না মারা যান, তাহলে আপনি জাহান্নামে যাবেন, যেটা আপনাকে কেউ ঠেকাতে পারবে না। বুঝেন না? এই আলোচনা শ্রবণ করার পরে যদি আপনি বিড়ি সিগারেট পান করেন, আমি আপনাকে বলতে চাইছি, আপনি একটা নির্লজ্জ, বেহায়া, বদমাশ, লম্পট শ্রেণীর মানুষ। ইবনে মাজাহ হাদিস নম্বর তেত্রিশশো ছিয়াত্তর খুলে দেখেন, আল্লাহ রাসূল বলছেন, লা ইয়াদখুলুল জান্নাতা মুদমিনুল খামর, সেই ব্যক্তি জান্নাতে যাবে না যারা নিয়মিত বিড়ি সিগারেট পান করে। যারা নিয়মিত বিড়ি সিগারেট, জর্দা, গুল, আলাপাতা, খৈনি পান করে তারা জান্নাতে যাবে না, জান্নাতে যাবে না। আল্লাহর রসুল বলেছেন এটা। আল্লাহ রসুল তেত্রিশশো ইবনে মাজাহ তেত্রিশশো সাতাত্তর নম্বর হাদিসের মধ্যে বলা হচ্ছে, উনি বলছেন দশ শ্রেণীর মানুষের কথা বলছেন যাদের উপরে আল্লাহ রসুল লানত করেছেন। তাদের মধ্যে হচ্ছে যারা বিড়ি বাঁধায়, যারা বিড়ি তৈরি করে, যারা বিড়ির ব্যবসা করে, যারা বিড়ির সাথে জড়িত, যারা পরিবহন করে, এই টাইপের দশটা ক্যাটাগরির কথা বলা হচ্ছে। যারা এর সাথে যুক্ত, অর্থাৎ যে কোনো জায়গা থেকে যে কোনো সূত্রে যদি কারো সম্পর্ক বিড়ির সাথে থাকে, যদি কারো সম্পর্ক সিগারেটের সাথে থাকে, যদি কারো সম্পর্ক গুলের সাথে থাকে, যে কোনো সূত্রে যে কোনো ক্ষেত্রে, তাহলে তার উপর আল্লাহর রসুলের লানত রয়েছে, লানত রয়েছে, লানত রয়েছে। ইবনে মাজা হাদিস নম্বর তেত্রিশশো ছিয়াত্তর সাতাত্তর, আপনি খুলে দেখেন। কোথায় আছেন? সস্তা পেয়েছেন না? লজ্জা শরম কিচ্ছু নাই। আল্লাহ রসুল সাল্লাম বলছেন তিন শ্রেণীর মানুষ জান্নাতে যাবে না, তিন শ্রেণীর মানুষ জান্নাতে যাবে না। তার মধ্যে এক মুদমিনুল খামর, নাম্বার দুই আকুন পিতামাতার অবাধ্য সন্তান, নাম্বার তিন যে পরিবারের মধ্যে বেহায়াপনার সুযোগ দিয়েছে দায়ুস, এরা জীবনে জান্নাতে যাবে না। মুদমিনুল খামর, আপনি নিজে তো নেশাদার দ্রব্য পান করেন, বিড়ি সিগারেট পান করেন, ঘুরিয়ে আপনার স্ত্রীকে বিড়ি বাঁধিয়ে আবার পাঠিয়ে দেন কোথায়? মহাজনের কাছে বিড়ি দিতে। লজ্জা শরম কিছু লাগে না? আছে লজ্জা? আছে লজ্জা? লজ্জাবোধ হয়? আপনার বউকে দিয়ে ব্যবসা করাচ্ছেন, আবার হারাম ব্যবসা করাচ্ছেন, এর চেয়ে কাপড় শুধু লজ্জার কি আছে? মানে লজ্জাহীনতার কি আছে বলুন তো? আপনাকে বলছি, আল্লাহ তাআলা বলছেন শোনো, মুমিন মহিলারা কি করবে? এরা ঘরের বস্তু ঘরে থাকবে, ঘরে সম্মানে থাকবে। আর আপনি আপনার বউকে বিড়ি বাঁধিয়ে বিড়ি দিয়ে বিড়ি ডাড়ি দিয়ে বলছেন যাও এই যাও একশো দুশো টাকা ইনকাম করে নিয়ে এসো, আমাকে খাও, আমার সন্তানকে খাও। লজ্জা লাগে না? দেখবেন না এক ধরনের মানুষ আছে আমাদের সমাজে, দেখবেন হিন্দু এলাকায় বেশি দেখতে পাবেন, সরকারি ষাঁড় থাকে না, থাকেই থাকে না। সরকারি ষাঁড়ের গাড়ি কেউ হাত দেয়? কেউ হাত দেয় না। সরকারি পাঁঠা থাকে না, এদের গায়ে কেউ হাত দেবে না। যতটাই ক্ষতি করুক ভাবে ঠাকুর ছেড়েছে, ঠাকুর সমাজের ছেড়েছে, সমাজের লোক ছেড়েছে, এটাতে আক্রমণ করা যাবে না, আক্রমণ করলে সমস্যা আছে। আল্লাহ রসুল সাল্লাম বললেন, আল্লাহ তাআলা বলছেন তোমার স্ত্রীকে ঘরের মধ্যে রাখো, তোমার স্ত্রীকে বেপর্দা করে বাইরে বের করবে না। আপনি যখন আপনার স্ত্রীকে বিড়ির ডালি দিয়ে পাঠিয়ে দিয়েছেন, আপনি আপনার স্ত্রীকে ষাঁড়ের মতো বের করে দিয়েছেন। লজ্জা লাগে না আপনার? সবাই দেখছে তাকে, সবাই মজা নিচ্ছে, সবাই উপভোগ করছে, মহাজনও উপভোগ করছে আপনার স্ত্রীকে। লজ্জা লাগে না আপনার? কথা কড়া হচ্ছে না? আমি কথা কড়া বলার জন্য আসিনি, আপনাকে এখান থেকে বাঁচিয়ে নেওয়ার জন্য এসেছি। আল্লাহ রসুল সাল্লাম এইটাই বলেছেন যে আমাকে যে করতে হবে এটা আমি কি করব। এখন এই করতে গিয়ে আপনাকে বলতে গিয়ে আপনার মাথার উপর দিয়ে যাক, আপনার বুকের দিয়ে বুকের উপর দিয়ে যাক, বা বুকটা ভেদ করে চলে যাক, আমার কিছুই যে যায় আসে না, আমি কি করবো বলেন?
এখন এই বক্তব্যের কারণে যদি বলেন ইমরান হোসেন আগামীকালকে ব্যাগ নিয়ে গুছিয়ে নাও, তুমি বাড়ি চলে যাও, আমি প্রস্তুত আছি, কোনো সমস্যা নেই, কিন্তু হক কথা বলেই যাবো আপনাকে, কিছুই করার নেই। আজকের এই আলোচনা থেকে আপনাকে বোঝানোর চেষ্টা করছি, শুনুন, যে কোনো হুজুর বলুক আর যে কোনো যে বলুক না কেন, বিড়ি, সিগারেট, খৈনি, জর্দা, আলাপাতা এগুলো সব হারাম, এগুলো খাওয়া যাবে না, পান করা যাবে না, এগুলো ব্যবসা করা যাবে না। যারা দোকান দিচ্ছেন আজকের এই দিনে এখান থেকে প্রতিজ্ঞা করবেন, আপনার দোকান থেকে আজকে এই মুহূর্তে গিয়ে ওই বিড়ির ডালিগুলোকে পুড়িয়ে বিক্রি করা যাবে না, কাউকে দেওয়া যাবে না, এখনই পোড়াতে হবে দোকানে গিয়ে, এগুলো নষ্ট করতে হবে, কাউকে উপঢৌকন বা হাদিয়া দেওয়া যাবে না, কাউকে উপহার দেওয়া যাবে না, এগুলো সবই হারাম, আপনাকে নষ্ট করতে হবে এখনই। যদি আপনার স্ত্রী বাড়িতে বিড়ির ডালি নিয়ে বসে থাকে তাহলে বলবেন শোন বিড়ির ডালি আমার কাছে নিয়ে আয়, দিয়ে একদম জ্বালিয়ে ফেলতে হবে, পানিতে ফেলে ফেলতে হবে, পা পা দিয়ে গুঁড়িয়ে দিতে হবে। এটা আপনার দায়িত্ব যে যদি আপনি মহাজন হয়ে থাকেন বিড়ির, তাহলে আপনাকে বলছি আপনি সমস্ত বিড়ির ডালিকে সামনে নিয়ে এসে আগুন দিয়ে জ্বালিয়ে আপনাকে দিতে হবে পেট্রোল দিয়ে। দরকার হলে যদি হাজার টাকা খরচ হয়, হাজার টাকা খরচ করে নষ্ট করতে হবে, কিন্তু করতে যে হবে এটা চূড়ান্ত কথা। কারণ যেদিন থেকে আপনি বিড়ি সাপ্লাই করেছেন, যত জন এই বিড়ি পান করেছে, যত জন নেশার সাথে অ্যাডিক্টেড হয়েছে, সমস্ত জনের সমান পাপ আপনারই যে কাঁধে চাপছে, আপনি জানেন না। আর বক্তব্য বাড়াচ্ছি না, বক্তব্য অনেক লম্বা হয়ে গেল, তার জন্য আমি ক্ষমা প্রার্থী, কিন্তু বিষয়টি গুরুত্বপূর্ণ ছিল। আল্লাহ আমাদের সকলকেই সঠিক বোঝ দান করুন, আমিন।